2024 সালের ডিগ্রি প্রথম বর্ষের মার্কেটিং প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 26 নভেম্বর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, আর এই সাজেশনটি ফলো করলে আপনি পরীক্ষাতে 80 থেকে 90% পর্যন্ত কমন পাবেন। তো চলুন আমি সাজেশনটা আপনাদেরকে দেখাই। মার্কেটিং প্রথম পত্রের যে সাজেশন সেটি কিন্তু এইটা, এবং প্রত্যেকটা প্রশ্নের সাইডে এভাবে মার্ক করা আছে যে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা যে পিডিএফটা এখন দেখতে পারবেন এইটা যদি নিতে চান তাহলে আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে পিডিএফ ফাইল সংগ্রহ করবেন। মার্কেটিং দ্বিতীয় পত্রের সাজেশনটাও কিন্তু রেডি আছে, আপনারা চাইলে দুইটাই একসাথে সংগ্রহ করে নিতে পারেন। এবার আমি সাজেশনের মূল প্রসঙ্গে আসি, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বেশ অনেকগুলাই দেখতে পারবেন, কেননা এই সাবজেক্টের সিলেবাসটাও কিন্তু যথেষ্ট বড়। সো 41টা প্রশ্ন রয়েছে এবং আশা করা যায় 41টা প্রশ্নের মধ্যেই আপনার কমন থাকবে। খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন দেওয়া আছে, আপনারা পুরো সাজেশনটা সংগ্রহ করে দেখে নেবেন। ওকে, আর মার্কেটিং দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও কিন্তু সেম একইভাবেই দেখানো হয়েছে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা এইভাবে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।